নমস্কার, Mou's Kitchen-এর নতুন একটি আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত একটি মিষ্টির রেসিপি তৈরি করে দেখাবো, ছানামুখী। খুব সহজভাবে তৈরি করা যায়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। পনির থেকে এই ছানামুখী মিষ্টিটি তৈরি করা হয়। তো পনিরের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। খুব সহজে বাসায় দুধ থেকেই কিন্তু পনির তৈরি করা নেওয়া যেতে পারে। তো আজকের মিষ্টির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণের পনির ব্যবহার করছি। তো 1 কাপ পনিরের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণের চিনি ব্যবহার করছি। তো এই মিষ্টিটি তৈরি করতে যতটুকু আপনার পনির হবে ঠিক ততটুকু আপনাকে চিনি নিতে হবে। তো প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে 1 কাপ পরিমাণের চিনি দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণের নর্মাল পানি। তো চিনি আর পানিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করতে হবে চিনিটা সম্পূর্ণ গলে আসা পর্যন্ত। তো যখনই দেখবেন চিনিটা গলে এসেছে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করা পনির। তো পনিরগুলো আমি দিয়ে নিচ্ছি। এখন সম্পূর্ণ দিকে একটু নেড়ে দিচ্ছি। তো এইভাবেই ঘন ঘন নাড়তে থাকতে হবে। তো এই পর্যায়ে এসে কিন্তু আর নাড়া বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু একদিকে পনিরের একদিকে মিষ্টি শিরাটা লাগবে, আরেকদিকে কিন্তু লাগবে না। তো একটু ঘন ঘন নাড়িয়ে দিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। তো এইভাবে আমি চিনির শিরার মধ্যে পনিরটা বেশ 7-8 মিনিটের মতো জাল করে নিব। তো এই পর্যায়ে এসে আমি দুইটা এলাচকে একটু মুখ ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো এটা দিলে একটু সুন্দর একটা গ্রান হবে, তার জন্যই দেওয়া। তো শিরাটা বেশ ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে এসে কিন্তু আমি ফ্রাই প্যানটা নামিয়ে নিব চুলা থেকে। তো নামানোর পর দেখুন এখনও কিন্তু শিরাটা বেশ পাতলা। তো এই পর্যায়ে এসে আপনাকে করতে হবে কি, একটু ঘন ঘন নাড়তে হবে। দেখুন শিরাটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে আর মিষ্টির মধ্যে কিন্তু খুব ভালো মতে কোটিং হয়ে গিয়েছে। তো স্পেচুলার দিয়ে একটু কষ্ট হচ্ছিল, তাই আমি স্পেচুলারটি পরিবর্তন করে একটি কাঠের খুন্তি ব্যবহার করছি।
এখন আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তো এই মিষ্টিটা তৈরি করার পর আরও কিন্তু 3-4 চামচের মতো চিনি থেকে যায়, সেই চিনিটা কিন্তু আপনার ব্যবহার করতে পারবেন অন্য কোনো মিষ্টি আইটেমে। তো তৈরি হয়ে গেল ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ছানামুখী মিষ্টি। তো খুব সহজেই কিন্তু বাসায় তৈরি করা যায় ছানামুখী মিষ্টিটি। তো আপনারা বাসায় কিন্তু একবার হলেও এই মিষ্টিটি তৈরি করবেন। তো এই মিষ্টিটি তৈরি করে আপনারা এই এয়ারটাইট বক্সে করে আপনারা 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে মনে হয় না আপনারা 7 দিন সংরক্ষণ করতে পারবেন, এতটাই মজাদার এই মিষ্টি। তো কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।